জন্মদিন, তাই আমরা পুজো দিতে এসেছি। আপনারা প্লিজ প্লিজ আপনারা আশীর্বাদ করবেন যাতে ও অনেক বড় হয়, মানুষের মতন মানুষ হয়। আপনারা প্লিজ আশীর্বাদ করবেন। আর আজকে অনেক রেসিপিও আছে, দেখতে থাকবেন। আজ তো আপনারা দেখলেনই যে ওর আমরা পুজো দিলাম। তো আজকে তো জন্মদিন, তার জন্য মানে ও যেগুলো পছন্দ করে সেগুলোই করার চেষ্টা করা হচ্ছে করার। তো তার মধ্যেই যে আছে দেখুন, আলু ভাজা হবে, বেগুন ভাজা হবে, এখানে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, কুঁদলি ভাজা। ওগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেওয়া হবে। আজকে দিনের দিন ভিডিওটা করছি কেন 1 মে ওর জন্মদিন, তার জন্যই হচ্ছে। আপনারা প্লিজ আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, বড় হতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে। সবটাকে লবণ হলুদ মাখিয়ে দেওয়া হচ্ছে। রাতে যে ভিডিওটা মানে রাতে যেটা সেলিব্রেট হবে সেটা পরের দিন পাবেন, নেক্সট ডেতে ভিডিওটা পেয়ে যাবেন। আর আজকে এটা দুপুরেও যেটা খাবে তার জন্য এটা বানানো হচ্ছে। 1.5 কিলো ময়দা আছে, 1.5 কিলো ময়দার মাপে এই যে ময়াম দিয়ে দেওয়া হচ্ছে। এতটা পরিমাণে চিনি দিল, এক মুঠো টাইপের চিনি দিল। এবার তেল দিচ্ছে, সাদা তেল। এবার কি বলবো, ময়ামটা যে যত ভালো দেবে তার লুচিটা সেভাবে খেতে খুব সুন্দর হবে। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এবারে ভালো করে ময়াম দিতে হবে, মানে হাত দিয়ে মাখাতে হবে। লুচি করার একটাই কারণ, মানে ছেলে খুব পছন্দ করে, তার জন্য লুচি করতে হচ্ছে। ও মানে বলেই দিয়েছে যে আমার বার্থডেতে লুচি করতেই হবে, তার জন্য লুচিরও একটা আইটেম রাখা হয়েছে। খুব সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছে। এবারে জল দিয়ে একটা ডালু পাকিয়ে আধ ঘন্টা ম্যাক্সিমাম রেখে দেওয়া হবে।
জলটা বসিয়ে দিচ্ছি, পায়েস বসাবো দাদু ভাইয়ের জন্য পায়েস বসাবো। জলটা গরম করে নিচ্ছি।
এই যে বাবা একটা মানে উনুন বানিয়েছে দেখুন, আর এখানে মা তো অলরেডি পটল ভাজছে।
গোবিন্দভোগ চাল ধুয়ে দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিচ্ছি, কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আমার ভাত সেদ্ধ হয়ে গেছে। গোবিন্দভোগ চালের পায়েস।
এদিকে আমার পটল ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। এবারে আলুগুলো ভেজে নেব।
এই যে আমুল দুধটা গুলে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দুধটা দিয়ে দিচ্ছি।
এবারে খানিকটা গরুর দুধ দিয়ে দিচ্ছি। এবারে আমি নাড়তে থাকবো। এটা দিয়ে দেবো।
হয়ে গেছে, এবারে আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
দেখুন আমার পায়েস ফুটছে। এবারে চিনি দিয়ে দেবো।
আমি এবারে ঢ্যাঁড়সগুলো তুলে দিচ্ছি।
এবারে বাতাসা দিয়ে দিচ্ছি। আমি চিনি দিয়ে দিচ্ছি।
যে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি।
আমি এদিকে কুঁদরিগুলো ভেজে নিচ্ছি।
ঠিক আছে, আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে দিচ্ছি। পায়েস আমার রেডি।
ভাজা একদম শেষ।
সব ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন কতগুলো ভাজা হয়েছে।
শেষ। মুগ ডাল ফোড়ন দিচ্ছি, ভাজাটা ভেজে নিচ্ছি, তা ফোড়ন দিয়ে দিচ্ছি।
আপনারা তো জানেনই আজকে ওর জন্মদিন, মানে আমি তো বললাম আগেই। তো তা ও এইগুলো হচ্ছে কি বলুন তো, মালাইকারি খেতে খুব পছন্দ করে, তার জন্য মালাইকারি হবে। প্রথমে এটাকে কেটে নেব। একদম মানে জ্যান্তগুলো নদীর পাড় থেকে নিয়ে আসা হয়েছে, এখন মরে গেছে। গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
ফুটে উঠেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। একটু স্বাদ মতন চিনি দিয়ে দেবো, দুটো এলাচ ফাটিয়ে দিচ্ছি। এবারে ঘি দিয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। চমক আসবে রাত্রেও, মানে অনেক রেসিপি থাকবে, রাত্রের যে খাওয়া দাওয়া থাকবে। তো এটা হচ্ছে দুপুরের লাঞ্চ হচ্ছে। জন্মদিনটা আমাদের পালন করা হচ্ছে। ওকে বাবা মালা ঘুমসি পরিয়ে দিচ্ছে, দাদু ঠাকুমাকেই পরাতে হয়। মা তো, বাবা তো মালা পরিয়ে দিল, মা এবারে ঘুমসিটা পরিয়ে দিচ্ছে। আমাদের নতুন জামা প্যান্ট, মালা ঘুমসি, এটাই হচ্ছে মেন। আর পায়েস, এই যে পায়েস মিষ্টি, এটা দিতে হবে, দিয়ে ওকে খাওয়ানো হবে। আর ঠাকুরের এখানে যে পুজো দিয়েছিলাম তার প্রসাদটাও আছে ওর মধ্যে, তো ওকে আশীর্বাদ করে দিল।
আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন।
এই যে আজকে তো কি কি হয়েছে, এই যে মালাইকারি, মুগ ডাল, 5 রকমের ভাজা হয়েছে, এই যে পটল আছে তার মধ্যে কুঁদলি, ও যেটা ভালোবাসে সেটাই। আর এই পাশে এই যে
দারুণ।
আর প্লিজ প্লিজ ওকে সবাই আশীর্বাদ করবেন, পাশে থাকবেন আমাদের।